হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের আন্টির বাড়ি কীর্তন, সেই কীর্তনের আমরা জোগাড় যন্ত্র করছি আমাদের চাতালের তলায়। দেখো এই যে সবাই কাটাকুটি করতে বসে গেছে। দিদা বলো, আমরা আজকে দায়িত্ব নিয়েছি।
হ্যাঁ বন্ধুরা দেখো, এই আমাদের সামনের বাড়ি, ওনাদের বাড়ি কীর্তন, তাই এইখানেই করবে উনি।
আসো লক্ষ্মী,
তাই এখানে রান্না বান্না সব হবে। বৃষ্টি দেখে কীর্তনটা উপরে নিয়ে গেছে, এখন এই রান্নাটা এখানেই হবে। তাই এই যে এরা সবাই কাটতে বসে গেছে। দেখো ফুলকপি এই যে কেটেছে, আলু আলু আর ওই সয়াবিন হবে, সেই সয়াবিনের আলু ওই যে এটা ফুলকপির আলু কেটেছে, আর আর ডাল হবে, মুগ ডাল।
ফুলকপি আলু তরকারি, হবে, ডাল হবে,
তা দেখো বন্ধুরা, তোমরা দেখতে
পাঁপড় চাটনি।
পাঁপড় চাটনি আর কি পায়।
থাকো, পাঁপড় চাটনি সবই হবে, তোমরা দেখতে থাকো। আর কি দিয়ে কি হবে সবই দেখাবে।
বলো মামি, কিরম লাগতেছে আন্টির কাজ করতে?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো।
এই দেখো আরেকজন এসে গেছে।
ঝর্ণা আলু ছাড়াচ্ছে,
হ্যাঁ
কাজ করতে ভালো লাগছে
ঝর্ণা আলু ছাড়াচ্ছে, আমরা সহযোগিতা করছি
হ্যাঁ,
না?
এইভাবেই।
দেখছে, খালি দেখছে, বন্ধুরা বক্তৃতা দিতে আসছে।
আমি উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সহযোগিতা, আমি কাজ করি না বেশি, কথা বলি বেশি।
করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে
কিন্তু আমরা দায়িত্ব নিয়েছি, পালন করছি, সেটা বলো, বলো বন্ধুদের, বলো যে দায়িত্ব নিয়েছি আমরা, বলো।
হ্যাঁ, এটা তো পালন করবই। কি বন্ধুরা, আমরা সবাই দায়িত্ব নিয়ে এই কাজটা উদ্ধার করতে চাই। সবার আশীর্বাদের প্রার্থনা করি, তাই সবাই যেন প্রার্থনা করে আমাদের এই কাজটা উদ্ধার করে।
উদ্ধার করে দেয়।
হ্যাঁ মামি, তোর কিছু কর থাকলে কর।
আমার কিছু বলার নাই, কাজটা ভালোভাবে হয়ে যাক, কাটাকুটি করে রান্না বান্না করে খেতে দেবো সবাইকে, মজাই আলাদা।
সবাই সবাই ওটাই চাই। হ্যাঁ,
তুমি কিছু বলো দিদি।
ওটাই সবাই চাই তো আর কি।
কিন্তু কিন্তু
আমরা যে কাজে নেমেছি কাজটা উদ্ধার হয়ে যাক, সবাই তো ওটাই চায়।
বন্ধুরা দেখো, আমরা রান্না এখন চাপিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি, তারপরে বাদ বাকি রান্না হবে একটা একটা করে।
এ ভাই ঘুরে যেতে বল।
এখন ডালটা হচ্ছে, হ্যাঁ
লাইট টাইট লাগা দিয়েছে আমার মামি।
লাইট আমি লাগিয়েছি।
লাইট লাইট লাগানো হয়ে গেছে। আর এখন হোক দেখি।
বন্ধুরা দেখো আমার মরু দাদাও এসে গেছে রান্না করতে। এসে এখন দাদা সবকিছু করছে। আমাকে বেবর দাদা হাসিতেছে, দেখো
এ কথাবার্তা ভালো, এই যে ফুলতে ছড়া আছে, এই ফুলতে দেবে একবার পরে।
দেখো দেখো দাদা চেতে গেছে, দাদা চেতে গেছে। ওই যে ওনার কেন চাচ্ছে বুঝেছি, ওই যে ওনার বিয়ান পাশে দাঁড়ানো তো ওর জন্য একটু জোর হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ান থাকলে পরে আর কি আছে, বগলে যদি কম্বল থাকে।
আর কি আছে।
হ্যাঁ আসবে।
দেখো দাদা এই যে করছে। আর এই যে আমার আন্টির হলো অনুষ্ঠান, দেখো আন্টি কিছু বলে দাও ভক্তদের।
না, এত এত ভক্তদের বললো
না না ভক্তদের বলতে হবে না, লুকাচ্ছে।
না না বাবু, আর ওইসব বলে না, এই নিয়ে অনেক দোষ।
না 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 না, এই নিয়ে অনেক দোষ হচ্ছে, দোষ হচ্ছে।
এসব বলিস না, হ্যাঁ বলিস না, আমিও তো
যাই হোক তোমরা সবাই আমারও একটু দেখা, আমার একটু দেখা। আমাকে টিপ পড়িয়ে দিল দিদি। হ্যাঁ দাও, মামিও যাও, মামি যাও, নাও। এখন দেখো, এখন এই যে ভাত তুলছে দিদি, দেখো লাস্টে আমাদের বাড়িতে কোনো কিছু করেনি, বগুলা ছিল, ওই কারণে আজকে এসে তাড়াতাড়ি চলে এসছে।
নাম ইনকাম করছে, নাম নাম ইনকাম করছে।
আজকে এসে কাজ দেখাচ্ছে, আজকে এসে কাজ দেখাচ্ছে।
আজকে সে কাজ দেখাচ্ছে, তাড়াতাড়ি করে এইটা করছে ওইটা করছে। এখন বলছে দাও আমাকে দাও, ভাত নামাচ্ছি, ভাত নামাচ্ছি।
কথা বলেনি এ প্রথমে রাজ কথা বলেনি দিদা,
ও রাগে রাগে না,
কথা বলেনি। আমি জিজ্ঞেস করতে তবে কথা বলেছে।
আমি বুঝতে পারছি না যে কি হলো, তারপরে যেই বলেছে যে প্রকাশ করে
হ্যাঁ
হ্যাঁ, আমি ওনাকে বলতে তবে বলেছে।
দিয়েছে যে আমি রাগে কথা বলছি না,
ও তাই আবার প্রকাশ করেছে।
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করতে তবে বলেছে।
দেখছে যে সারা কোনো কিছু করছে না, মানেটা কি, তারপরে নিজে মুখ দিয়ে বলছে।
আমি ওনাকে জিজ্ঞাসা করছি, তুমি
এই এইটা একটু কম করলে কৃষ্ণ, একটু কম করতে পারবি?
মামা কিছু বলো।
আমি আসলাম এখন, দেখ ভাত নামাচ্ছে, সবাই কাজ করছে তাই দেখ এখন যাবো উপরে।
কোন দিকে কম হবে, কম করে দিই।
বন্ধুরা দেখো, এ বৌদি খেয়েছো? দেখো আমার বৌদির খাওয়া হয়ে গেল, দেখো বৌদির খাওয়া হয়ে গেল। এদিক থেকে সবাই খেতে বসেছে, দুই বৈঠক হয়ে গেছে। এ ছোট বউ বড় বউ, দেখো দুই বউ বসেছে, ওরা লজ্জা পাচ্ছে কেন জানি না। দেখো বড় বউর মুখটা দেখো, দেখো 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 কেমন করছে, দেখো কেমন করছে। এ ছোট বউ সব ঠিকঠাক তো? চলো দেখো বড় বউ খেতে বসেছে, এই যে বৌদি খেতে দিচ্ছে। বৌদি তুমি কি দিচ্ছ এখন?
এই তো ভোগের প্রসাদ দিই।
ভোগের প্রসাদ বৌদি দিচ্ছে।
হ্যাঁ দে দে দে, ও আর শোন ভালো করে
ক তুমি কিছু বলো। তা যাই হোক সবাই পেট টেট ভরে খেয়েও।
পেটটা ভরে খেয়েও
ছোট দাদা কেমন লাগছে খেতে দিতে, মতুয়াদের খেতে দিতে?
ভালো লাগছে।
তুমি তো এই যে প্রথম দিচ্ছ, জয় পাগল।
জয় পাগল, জয় পাগল। দেবো
ওনার কি দেবো,
দিদি তুমি বলো কিরম লাগছে তোমাদের খেতে টেতে দিতে?
ভালো,
অনুষ্ঠানটা হচ্ছে তাই তো?
সবাই মিলে মজা করছি, অনুষ্ঠান খেতে দিচ্ছি সবাইকে খেতে।
হ্যাঁ এইরকম আন্টি যেন প্রত্যেক গলিতে গলিতে হয় সেই বলে দাও।
বলে দেবে ভালো করে।
দেখো সবাই খেতে বসেছে। এই যে শেখা বইছে, এই শেখা কেমন খাচ্ছিস পা?
হ্যাঁ দাও। হ্যাঁ
দেখো দেখো সবাই খেতে বসে গেছে।
এই কে লঙ্কা চেয়েছে?
ওরা এই বুদ্ধিগুলো ওই ছাদের উপরে অর্ধেকটা জায়গা রয়েছে, কত সুন্দর ওইখানে।
বলতেছি বলতেছি
ডাল নিয়ে আসো, ডাল।
বন্ধুরা দেখো, বড় দাঁড়াও বন্ধুরা দেখো, আমাদের কাজ বাজ শেষ, অনুষ্ঠান শেষ। এখন মাজা ঘষা হচ্ছে। রাত বাজে এখন ঠিক বারোটা তেরো, বারোটা তেরোটা। যাই হোক, এই যে আমার মামি আর ওই যে আমার একটা দিদা, দুইজনে মিলে।
সারাদিন অনেক
মামি মামি ঘোরো ঘোরো দুইজনে। দিদি বলো, সারাদিনের অনুষ্ঠান করে এই যে আমরা এখন সব রেডি, মানে সব এখন বাসনপত্র মেজে যাব। আর এদিকে এদিকে আমার বড় মা, তুমি এবার কিছু বলো। সেইভাবে বাঙাল ভাষায়, বাঙাল ভাষায়
তো আমাদের অনুষ্ঠান ছিল,
হ্যাঁ আমাকে।
আমাকে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান এখন শেষ হইলো, সব কাজকর্ম সারা হইতেছে।
কালীঘাটে তিনটে চুল্লি, এটা কটা চুল্লি তুমি তালা দেওয়া দিদি?
হ্যাঁ, আর কি বলবো,
তা যাই হোক, এই যে মামি এখন ঘষতেছে, তাই তোমরা এখন সবাই টাটা করে দাও।
কালীঘাটে তিনটে চুল্লি,
মামি টাটা করো,
কোন চুল্লি তালা দেওয়া?
টাটা। বড় বড় টাটা দাও,
টাটা
টাটা দাও দাদা, টাটা দাও দাদা, টাটা করো, টাটা।
টাটা বন্ধুরা,
বৌদি বৌদি টাটা টাটা, দিদি
পিন্টু বেরিয়ে গেলাম, বুধবার বৃহস্পতিবার ফোন করবো।
টাটা, বাই, Good night. যাই বাবা।
টাটা দাও,
পঁচিশ দিন
টাটা করে দাও।
এ বড় মা, বড় মা সেদিন ছুটি আছে আমার।
বড় মতো আছে, দাঁড়াও। বনো বনো আয় দিদা বলে দাও।
তোমার কাছে আমার নাম্বার আছে, ফোন করবা।
টাটা বন্ধুরা, আমাদের কাজ বাজ সব শেষ।
ভালোভাবে আমরা করতে পারলাম।
হ্যাঁ, সবাই খেয়ে দিয়ে গেছে মোটামুটি, আমাদের সব কিছু এখন শেষ।
তোমাকে পিন্টুর নাম্বার নাই?
এবারে টাটা।
আর আমাদের ব্লগটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।